বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ ক্লাস এইটের ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। ইংলিশ সেকেন্ড ফার্স্ট পেপারে তোমরা দেখতে পাচ্ছ যে 100 মার্কের প্রশ্ন হবে। পার্ট এতে রিডিং টেস্টে 70 মার্কে আমরা পরবর্তী প্রশ্ন দেবো। এখান থেকে দেখো এমসিকিউর 7 মার্কের আসবে, MCQ answer question seen passage থেকে আসবে 5 দুগুণে 10, আর এখান থেকে মোট তাহলে 17 মার্কের seen passage 2, seen passage 2 মানে আরেকটা বই থেকে আসবে। সিন প্যাসেজ 2-তে একটা আসবে 5 মার্কের গ্যাপ, তারপরে ভোকাবুলারি সিনোনিম অ্যান্টোনিমস তাতে আসবে 5 মার্কের, ইনফরমেশন ট্রান্সফার তাতে আসবে 5 মার্কের, তারপরে ট্রু ফলস তাতে আনসিন প্যাসেজ থেকে আসবে যে ট্রু ফলসটা আসবে, ইনফরমেশন ট্রান্সফার এটাও আনসিন প্যাসেজ থেকে আসবে, রাইটিং সামারি অর্থাৎ একটা গল্পটা থাকবে যে উপরে প্যাসেজটা থাকবে সেই থেকে ছোটো সামারি লিখতে হবে, সারাংশ লিখতে হবে, ম্যাচিং আসবে তাতে 5 মার্কের, তারপরে রিঅ্যারেঞ্জ আসবে তাতে 8 মার্কের, answering the question poems and কবিতা থেকে আসবে 10 মার্কের, আর রাইটিং টেস্ট এখানে কমপ্লিটিং হিস্ট্রি একটা গল্প থাকবে সেটি পুরো করতে হবে, প্যারাগ্রাফ রাইটিং প্যারাগ্রাফ একটা 50 ওয়ার্ডের প্যারাগ্রাফ লিখতে হবে, রাইটিং ডায়লগ লিখতে হবে 10 মার্কের। ইংলিশ সেকেন্ড পার্টে দেখতে পাচ্ছ গ্যাপ ফিলিং, এই গ্যাপ ফিলিংটা আসবে পার্টস অফ স্পিচ, আর্টিকেলস এবং প্রিপোজিশন থেকে 10টা গ্যাপ ফিলিং আসবে, উপরের দিকে সে মান এগুলো দেওয়া থাকবে এবং তার থেকে উত্তর দেওয়া থাকবে। টেবিল আসবে 5 মার্কের, রাইট ফর্ম অফ ভার্ব পুরো 10 মার্কের আসবে, এই 5 মার্কের আসবে। প্যাসেজ একটা ন্যারেশন আসবে তাতে আসবে 5 মার্ক। আর চেঞ্জিং সেন্টেন্স, তোমরা হয়তো এটা বলতে পারছো যে চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে এই সবগুলো আছে, অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ আছে, অ্যাসার্টিভ আছে, ইন্টারোগেটিভ আছে, অপটেটিভ আছে, ইম্পারেটিভ আছে, এক্সক্লেমেটরি আছে, ভয়েস আছে, ডিগ্রি আছে, এই সবগুলো। পাঞ্চুয়েশন আসবে, অর্থাৎ পাঞ্চুয়েশন আসবে, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজড অর্থাৎ ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, কমা, ফুল স্টপ কোন জায়গায় বসবে। ইমেল আসবে একটা লেটার অথবা email, write a short composition 250 শব্দের একটা শর্ট কম্পোজিশন আসবে। আমরা দেখি তারপরের অংশ। ইংলিশ সেকেন্ড পেপারের একটা প্রশ্ন আমরা দেখো দিয়ে দিচ্ছি, তোমরা যেভাবে করলাম দেখো 5 মার্কের প্রথমে প্রিপোজিশন যে আমরা বললাম না যে প্রিপোজিশন থেকে আর্টিকেল থেকে থেকে আসবে, দেখো 10টা আছে, উপরে দিয়ে আছে 10টা, এই 10টা থেকে তোমাদের 5টা উত্তর দেওয়া লাগবে। তারপরে দেখো make 5 sentence from the table, এখান থেকে দেখো টেবিল থেকে মেলাতে হবে। তারপরে উপরে দিকে রাইট ফর্ম ভার্ব দিয়ে আছে 3 নম্বরে, রাইট ফর্ম ভার্বের ইগুলো দিয়ে আছে, এখান থেকে উত্তর দিতে হবে। তারপরে দেখো 4 নম্বরে আছে, আমরা বললাম যে ন্যারেশন করা লাগবে, একটা ন্যারেশন দেওয়া আছে, ন্যারেশনটার উত্তর দিতে হবে। 5 নম্বরে দেখো তোমার সেন্টেন্স চেঞ্জ দিতে হবে, মেক ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স করতে হবে। 6 নম্বরে এখানে দেখতে পাচ্ছ পাঞ্চুয়েশন ছোটো হাতের অক্ষর থাকলে বড় হাতের অক্ষর, ফুল স্টপ কোন জায়গায় বসবে, কমা কোন জায়গায় বসবে সেটা বসাতে হবে। 7 নম্বরে দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেয়া আছে now write a application to the headmaster for sitting of canteen, canteen বসানোর নিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখতে বলছে হেডমাস্টারের কাছে। 8 নম্বরটা বলছে write a short composition on aim in life within 250 ওয়ার্ডসের ভিতরে একটা করছি। ইংলিশ ফার্স্ট paper প্রশ্নটা দেখো, এখানে প্রথমে একটা প্যাসেজ থাকবে, সেটা হলো সিন প্যাসেজ। সিন প্যাসেজ থেকে এই যে এমসিকিউ আছে 7 মার্কের, উত্তর দিতে হবে। তারপরে 2 নম্বরটা দেখতে পাচ্ছ যে 5টা ওই সিন প্যাসেজ থেকে 5টা প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ এই সিন প্যাসেজটা তোমাদের বইয়ের ভিতরে আছে, 5টার উত্তর দেওয়া, 5 দোকানে 10 মার্ক। তারপর দেখো এই যে এটাও সিন প্যাসেজ নকশি কাঁথার, এই নকশি কাঁথার এখান থেকে 5 মার্কের 5টা উত্তর দেওয়া লাগবে। তারপর দেখো এখানে থেকে তোমার সিনোনিম অ্যান্টোনিম করতে হবে, ওই প্যাসেজের ভিতরে ওইগুলো দেওয়া আছে। তারপর এখানে আনসিন প্যাসেজ একটা দেওয়া আছে, দেখছি আনসিন প্যাসেজ থেকে এই যে টেবিলটা করতে হবে, টেবিলের শুধু যে 1 2 3 4 5টা আছে, এই 5টার গ্যাপ পূরণ করতে হবে। আর 6 নম্বরটা দেখো ট্রু ফলস, যদি সত্য হলো সত্য আর যদি মিথ্যা হয় তাহলে সঠিক উত্তর লিখতে হবে। তারপরে এ কলাম বি কলাম লিখতে হবে, এ কলাম বি কলাম, ও সরি 7 নম্বরটা সামারি লিখতে হবে। আর 8 নম্বরটাই দেখতে পাচ্ছ তোমরা A column B column matching করতে হবে। 9 নম্বরটায় রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জে আছে 8 মার্ক। এখানে বইয়ে তার প্রশ্নও দেওয়া আছে, কোন ধরনের কবিতা তোমার সিলেবাস আছে সেই ধরনের কবিতা থেকে এখান থেকে 8টা প্রশ্ন থেকে 8টা প্রশ্ন থেকে 8টা থেকে 5টা তোমাদের উত্তর দেওয়া, 5 দোকানে 10 মার্ক। এখানে একটা <clears throat> দেখো একটা কমপ্লিটিং স্টোরি, একটা গল্পের ছোট অংশ প্রথম অংশ দেওয়া আছে। তারপরে দেখো তার বাদ বাকি 13 11 নম্বরটাই এবং 12 নম্বরটায় ট্রি প্ল্যান্টেশনের উপরে একটা প্যারাগ্রাফ আসছে। 13 নম্বরটায় দেখো একটা ডায়লগ আসছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, এভাবে পরবর্তী প্রশ্নগুলো পাওয়ার জন্য এবং অষ্টম শ্রেণীর অন্য অন্য বিষয় পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকবে।